নমস্কার, সময় কলকাতায় সবাইকে স্বাগত। সময় news নিয়ে সঙ্গে রয়েছে আমি পায়ের চোখ রাখবো বিস্তারিত খবরে। বাংলা জুড়ে চলছে এসআইআর, আর তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে এসআইআর এর চাপে আক্রান্ত সংখ্যা। ফের এক ঘটনার সাক্ষী থাকলো দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর। জানা যাচ্ছে এসআইআর এর কাজের চাপ সহ্য করতে না পেরে হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন বিএলও কমল নস্কর। কমল নস্কর জয়নগরের হরিনারায়ণপুরের একত্রিশ নম্বর বুথের বিএলও। পেশায় তিনি দুয়ের পল্লীর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ইতিমধ্যেই এগারোশো ষাটটি এসআইআর ফর্ম বিলি করে দিয়েছেন তিনি। পরিবার সূত্রে জানা যায়, কমলবাবু কয়েকদিন ধরেই মানসিক চাপে ভুগছিলেন। এরপরেই তিনি অসুস্থ হয়ে পড়েন। খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি হাসপাতালে ছুটে যান ব্লক উন্নয়ন আধিকারিক এবং স্থানীয় জনপ্রতিনিধিরা। কমল নস্করের শারীরিক অবস্থার খোঁজ নিতে হাসপাতালে যান জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাস।
দেখুন, এটা একটা দুর্ভাগ্যজনক বলে মনে করি। এত অল্প সময়ে এসআইআর নামে যে একটা প্রক্রিয়া নির্বাচন কমিশন শুরু করে দিয়েছে, এটা আমাদের কাছে খুবই হতাশাজনক, দুঃখজনক, বেদনাজনক। দিকে দিকে বেশ কয়েকজন বিএলও তারা সুইসাইড করেছে, সাধারণ মানুষ আতঙ্কে মারা গিয়েছে। কয়েকজন বিএলও সুইসাইড নোটে লিখে দিয়ে গেছে যে এই বিএলওর যে চাপ তাদের পক্ষে নেওয়া সম্ভব নয়, অতএব এই যে আমি যে সুইসাইড করছি এর জন্য দায়ী নির্বাচন কমিশন। তো এই প্রক্রিয়া চলছে, তার মধ্যে বিএলওরা কাজ করছে। আমার জয়নগর বিধানসভায় দু হাজার দুয়ে একশো তিন ছিল বিধানসভা সিরিয়াল, এখন সেটা হচ্ছে একশো ছত্রিশ। এই একশো ছত্রিশে একত্রিশ নম্বর বুথ যে বিএলও হচ্ছে কমল নস্কর, তিনি চার তারিখে ফর্ম দেওয়া দেওয়ার কথা, ফর্মটা পেয়েছে প্রায় এক সপ্তাহ পর ফর্মটা পেয়েছে। তারপর সে ক্রমাগত কাজ করে যাচ্ছে, কিন্তু কাজের এত পেশা, সেই মানসিক চাপটা সে নিতে পারছে না। আমরা সেটা উপলব্ধি করেছি। তার বেশ কয়েকদিন ধরে অসুস্থতা আমরা লক্ষ্য করছিলাম, আমরা যতটা পারি হেল্প করছিলাম, তাকে সহযোগিতা করছিলাম, আশ্বাস দিচ্ছিলাম ভয়ের কোনো কারণ নেই, আমরা তোমার পাশে আছি, সরকার তোমার পাশে আছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমার পাশে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তোমার পাশে আছে, কোনো চিন্তা নেই।